একুশে জুলাইয়ের আগেই ধর্মতলায় তৃণমূলের সমাবেশকে কেন্দ্র করে শহরের ট্রাফিক নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই ঘটনায় আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতে গোটা শহরের যান নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে প্রশংসা করতে দেখা গেল বিচারপতিকে। সোমবার ধর্মতলা সহ গোটা কলকাতার মসৃণ যান চলাচল পর্যবেক্ষণ করে কলকাতা পুলিশের অকুণ্ঠ প্রশংসা করলেন তিনি। সুপরিকল্পিত ট্রাফিক নিয়ন্ত্রণ করা হচ্ছে কলকাতা পুলিশের তরফে, মন্তব্য করেন তীর্থঙ্কর ঘোষ। তার এই মন্তব্যে সহমত পোষণ করেছেন অন্যান্য আইনজীবীও। একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের সমাবেশে ভিড় সংক্রান্ত এক মামলায় বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ ছিল, ট্রাফিক সমস্যার কারণে আমজনতা যাতে কোনো অসুবিধায় পড়তে না হয় সেদিকে নজর রাখতে হবে পুলিশকে। এমনকি মিছিলের সময়সীমা বেঁধে দিয়ে বিচারপতির নির্দেশ ছিল, সোমবার সকাল নটার মধ্যে সমস্ত দিক থেকে মিছিল কলকাতায় প্রবেশের অনুমতি দিতে হবে। এরপর আর যেন কোনো মিছিল শহরে না ঢুকতে পারে সেদিকেও নজর রাখতে হবে কলকাতা পুলিশকে। কড়া নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। High news network.